আজকে ঘুরে দেখাবো আপনাদেরকে চট্টগ্রামের খুবই ফেমাস একটা শপিং মল, এটার নাম হচ্ছে ফিনলে স্কোয়ার। যদি আজকে শপিং কিছু নাই, আমরা আসলে এসেছিলাম স্ট্রিট ফুড খেতে। তো স্ট্রিট ফুড খেয়ে যাওয়ার সময় ভাবলাম মার্কেটে একটু ঢু মেরে যাই, মানে এখানে অনেক নিউ নিউ কসমেটিক্স আছে, ওগুলো একটু দেখে যাই। এই যা, তেমন কিছু শপিং করার নাই। আর ভাবলাম যেহেতু 2 নম্বর গেটে চলে এসছি আমরা খেতে, তো এটা যেহেতু কাছে আছে একটু ঘুরে যাই আর আপনাদেরকে একটু শপিং মলটা দেখাই। তো আমার সাথে এসছে নেহা, নেহা গেল একটু পারফিউমের খবর নিতে। তো পারফিউম টারফিউম দেখে আবার অন্য একটা শপে যাচ্ছি, ওই শপে গিয়ে আর একটু কসমেটিক দেখবো, তারপর আবার চলে আসবো। আসলে শপের ভিতর নিয়ে ভিডিও করা যায় না, আমি একটু নিচে ক্যামেরাটা নিয়ে রাখছি, কারণ শপের ভিতরে ভিডিও করলে অনুমতি ছাড়া একটু অকওয়ার্ড লাগে, এই জন্য আমি আসলে ক্যামেরাটা নামিয়ে রেখেছি। আমি শপটা থেকে বের হয়ে তারপরে আবার দেখাবো। অনেক সময় হয় যে আমরা শপে বলি যে না আপনাদের শপটা দেখাবো, তখন ভিডিও করা যায়, বাট এখন তো আমি কিছু বলি নাই যে আমি দেখাবো, আমি জাস্ট মার্কেটটা ঘুরে ঘুরে দেখাচ্ছি, এই জন্য ক্যামেরাটা আমি একটা জায়গায় ফ্রিজ করে রেখেছি। তার কারণ বাইরে চলে আসে, আমি বাইরেরটাই দেখাই আপনাদেরকে। তেমন কিছু দেখানোর নাই আসলে, কেনাকাটা কিছু থাকলে তখন শপিং মলে ঘোরা যায়। আজকে আমাদের আসলে কিছু কেনাকাটা করার নেই, উদ্দেশ্যহীনভাবে ঘুরছি। আমার চ্যানেলে আছে আজকে আমরা কি কি করেছি 2 নম্বর গেটে স্ট্রিট ফুডে, মানে খেলাম, তারপর অনেক ভিডিও করেছি, চাইলে ওগুলো আমার চ্যানেলে আছে, দেখে নিতে পারেন। আর তবে এখানে অনেকগুলো বুরকার দোকান আছে, একদম শুরুর দিকেই অনেক সুন্দর সুন্দর বুরকা। এখানে যে বুরকাগুলো আছে এগুলা পার্টির জন্যই পরা যাবে, কারণ এটি শপটাতে অনেক গর্জিয়াস গর্জিয়াস বুরকা আছে। এগুলো হচ্ছে 5000 থেকে শুরু। আমি কাজগুলো একটু দেখাই, অনেক সুন্দর কাজ করা, পুঁতির কাজ করা, এগুলো পুঁতি, তারপর হচ্ছে কিছুটা আছে এমব্রয়ডারি করা, ওগুলো হচ্ছে 7000 টাকার মতো। আর যেগুলো একটু নর্মাল ওগুলো 2500 2600 করে। বুরকা সম্পর্কে আসলে আমার ওরকম কোনো আইডিয়া নাই, ওরা আসলে বুরকা দামাদামি করছিল তখন আসলে আমি শুনেছি, কারণ ওরা যেহেতু বুরকা ইউজ করে ওরা জানে। আমি জাস্ট দেখছিলাম আর ওদের কাছে দামগুলো শুনছিলাম। তবে এই কাজটা আমার অনেক সুন্দর লেগেছে। এই বোরকাটার দাম হচ্ছে 7000 টাকা, ব্ল্যাকের মধ্যে যে বোরকাটা সেটা। আর সামনের দিকেও যে সাজানো আছে ওইখানে ওর বোরকাগুলো 3-3,500 টাকা করে। এখান থেকে আপনি পার্টিতে পরার জন্য বোরকা নিতে পারেন। উনি একটু কাউন্ট করে বলছিল কোনো ডিসকাউন্ট হবে কিনা।